হ্যালো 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 সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমরাও ভীষণ ভালো আছি। শীতের মরশুমে তাও স্লিভলেস জামা, কারণ হচ্ছে শ্রীর কিন্তু এখনও গরম হয়, মাঝে মাঝে পাখা চলছে আমাদের ঘরে এখনও। জানি না আর কার কার ঘরে এরকম পাখা চলছে। যাই হোক, এখন আমরা রেডি হয়ে গেছি তিনজনে মান্থলি বার্থডে সেলিব্রেশন করার জন্য।
আমার
একদম সেই ছোট্ট রোগা লিকলিকে কিউট একটা পুতুল দেখতে দেখতে 11 মাস পূর্ণ করে নিয়েছে। তো চলো আজকে তারই সেলিব্রেশন হবে আর তোমাদের সাথে সেটাই শেয়ার করব, কি কি হলো, কেমন ফটোশ্যুট করলাম।
11 মাস কমপ্লিট,
কর্তামশাই এখন জামাটা পরছে, যদিও ওর ইচ্ছে নেই, জোর করেই প্রায় হয় এগুলো।
এখন হবে সেলিব্রেশন।
যেহেতু আমি মোমবাতিগুলো পুরোটা জ্বালাই না, তার জন্য শেষ হয়নি। এই ওয়ানটা কিন্তু 1 মাস পূর্ণ হয়েছিল যখন, তার মোমবাতি। আর এখন একটা মোমবাতি এনেছে যেটা ছোট। যাই হোক, এখন মোমবাতি জ্বালিয়ে ফেলছি। শ্রীও রেডি, শ্রীর পাপাও রেডি, আর আমি তো একদমই রেডি, সবার আগে রেডি হয়ে থাকি, কখন আসবে কখন করব।
1 2 3 4 5 6 7 8 9 10 11। ফুদা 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 ফুদা, আস্তে আস্তে, তুমি দিও না, তুমি দিও না, ফুদা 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 ফুদা। যা, আমি করলাম না তো। না না না, রেডি, 1 2 3। একটু সরে আসো। হাম্পি আমাকে একটু দাঁড়াও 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 দাঁড়াও। 1 2 3।
এবার হবে ফটোশ্যুট, তার জন্য ওকে ঘুম পাড়ানোটা খুব মাস্টলি আমার প্রয়োজন, যেহেতু ওকে আজকে গোপ আঁকবো। তো এখন বুড়িমার কিন্তু সাদা গোপ আর সাদা দাড়ি হয়েছে, একটু পরে সেগুলো ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাবে। ভালো ঘুমোচ্ছিল, তার জন্য আমার স্নানও হয়ে গেছে, কাজকর্মও হয়ে গেছে। আর কোলে থাকলেও বেশ ভালোই ঘুমোয়। প্রায় 1 ঘন্টা আমি এইভাবে ওকে অনেক দিন পর কোলে রেখে ঘুম পাড়ালাম।
ঘুম থেকে উঠেছি। কি গো, ভালো আছো? হ্যালো, বেশ মানিয়েছে, বেশ মানিয়েছে। থাক থাক থাক, চলো হাম করে নি, হ্যাঁ, তারপরে লুঙ্গি পরবো, ঠিক আছে?
ঠিক আছে।
এরপর ফটোশ্যুটের পালা। তো ফটোশ্যুটের জন্য এবারে আমি একদম সহজ সাপটা একটা কিছু আইডিয়া করেছি।
এগুলো মানে টাটকা, হ্যাঁ, ধুয়ে এনেছে।
তো যাই হোক, সব সবজি যা ফ্রিজে ছিল সেগুলো মোটামুটি এখন বার করে ফেলেছি, সাজাবো।
না, এগুলো এমনি দিয়ে। আরে ছাড়ো আমায়, সব লস হয়ে যাচ্ছে। এর মধ্যে একটু থাকে বলো।
হ্যাঁ,
এই দুটো তো আলু পেঁয়াজ দিয়ে, আলু পেঁয়াজটা কফি অর্ধেক খেয়ে ফেলেছি।
হাফ একজন নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার উল্টো বকছি। হয়ে গেছে।
হুম।
বাবারে ছাড়েনি আমায়। মুরগিটা ওদের ওরকম করবে। হ্যালো হ্যালো হ্যালো, ওই লুঙ্গিটা তোমায় দেওয়া হবে এখন, ঠিক আছে? ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ।
এরপর কর্তামশাইয়ের একটা লুঙ্গি থেকে স্ত্রীর জন্য লুঙ্গি বের করে নিচ্ছি এখন।
আরে দাঁড়া, তোর লুঙ্গি বানাচ্ছি। এই লুঙ্গি ডান্স হবে। এসো এসো এসো, দাও, এটা নয়, এটা তোমার বাপের। দেখছে দেখো, এসো। ইয়া
ও আত্মা এ নয়
গেঞ্জি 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 দিতে লাগবে না, গামছা দিয়ে দিলে হয়ে যাবে।
না।
ইজ্জত কা মামলা হে। এই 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 দাঁড়া দাঁড়ান, এত টলবল করবেন না, আপনার বিজনেস আছে। এই ঢুকবে তো এটা। এই নিন নিন, হ্যাঁ এটা ঠিক আছে। চলুন দাদা, আপনার দোকান রেডি আছে। আহ এই সবজিওয়ালার হাত খোল তাহলে,
সোনার হার বানিয়ে নিয়েছে সবজিওয়ালা।
তাহলে হেভি বিজনেস। I এ হবে কি রে?
পুরোপুরি রেডি হয়েও আবার খুলে দিতে হলো, কারণ ওরা এখন পটি পেয়ে গেছে।
তুই যেন পটি। এই দেখো সবজিওয়ালা বডি কাঁচা দেখায়নি বস। এ বাবা,
তো ফাইনালি আবার সম্রাজ্ঞীকে রেডি করে নিয়ে তো দেখো সব সাজানো হয়ে গেছে। এরপর আসনও রেডি হয়ে গেছে।
হ্যাঁ
আসনের পিছনে কিন্তু সেই পটি বক্সটাই আছে।
রেডি, ঢিক্কা চিক্কা, চলো।
আর এই যে মাটির বাটিগুলো দিয়ে কিন্তু এটা বানিয়ে ফেলেছি। ওজন ফোজন করতে হবে তো নাকি আনাজগুলো।
স্কার্ট জড়িয়ে পড়ে যাচ্ছে মনি। বড় লোক দে দোকানদারকে নিয়ে যেতে নিয়ে তো হোঁচট খাচ্ছে। ইয়া ইয়াল্লা রসগোল্লা রেডি, হেভি বসেছে।
এই দেখ শ্রী,
হ্যালো, হাততালি হাততালি, এদিকে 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 এদিকে, বাবা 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 বাবা, ইয়াল্লা ইয়াল্লা, এদিকে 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 এদিকে,
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এইদিকে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, শ্রী, শ্রী, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
এই যে এই যে এই যে, ওয়াও, এই যে, hello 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 hello,
এই দেখ, এই দেখ, ওপরে দেখ, ওপরে, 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 ওপরে। এইখানে দেখো কোনটা নেবে।
ওই দেখো ফুটে এসছে কিন্তু। মামা মামা, হ্যালো হ্যালো, তার মাদিটা নিয়ে আসি।
হ্যাঁ
উঠে পড়েছে ফু দেবে বলে। নাও রেডি রেডি রেডি।
হ্যাঁ, এই দেখ, এই দেখ, ওপরে দেখ,
দাঁড়াও আমি হাতটা এইভাবে নিই।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
এই যে এই যে এই যে এই যে এই যে এই তো এই তো এই তো এই তো এই তো এই।
এই দেখ, এই দেখ, শ্রী, ব্যাস ব্যাস, আর কিছু করার নেই। তাও দেখো, এই দেখ,
এ বাবা সবজিওয়ালা এরম করে আসে না, কেক খেতে আসছে, কেক খেতে আসছে। ওই দেখো ফু দিতে এসেছে।
সবজিওয়ালা পালাচ্ছে।
এই যে তুমি ফু দিতে এসছো মোমবাতির? এ নাও ফু দাও, এ নাও ফু দাও, দাও। বলে আমাকে হ্যাবলা পায়া হ্যাঁ জলে নে মোমবাতি ফু দাও। তা ফু দেবো না। এই লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
এটা ভালো।
টাটা বল, টাটা বাই বাই বলে দাও। আর হাম্পি হাম্পি হাম্পি। Tata bye bye. চলো টাটা।